Hello guys, welcome to my channel Shahriar Hossain Ifti. So এখন বাজে হলো সকাল 7টা। সকাল সকাল ঘুম থেকে উঠে বের হয়ে পড়েছি হলো একটা জায়গার উদ্দেশ্যে। মাত্রই আসলাম জায়গায়। জায়গাটার নাম হলো 100 বট গাছ তলা, যেটা সচরাচর এলাকার আশেপাশের মধ্যে খুবই ফেমাস একটা জায়গা, যদিও একটু ভুতুড়ে কার্যকলাপ নাকি এখানে হয়। সো এটা সম্পর্কে আপনাদের আজকে একটু আইডিয়া দিব, তো চলেন ইন্ট্রো দেখে আসি। সো এটা লোকেশনটা যদি আপনাদেরকে একটু শেয়ার করি, সেই ক্ষেত্রে হলো পাঁচদোনার যে মোড়টা আছে সেটা থেকে ডাঙ্গার দিকে যে রাস্তাটা ঢুকছে সেই রাস্তা দিয়ে একটু ভিতরে আসলেই আপনার যে কাউকে জিজ্ঞাসা করলে হবে যে 100 বট গাছ তলা যাবো, ওনারা দেখিয়ে দেবে। আর এই গ্রামের নাম হলো সৈকাদি, এটা এলাকার মানুষ বললো, এটা শুদ্ধ নাম কি হবে বা এটা অ্যাকচুয়ালি কি নাম সেটা আমি জানি না। ওনারা বললো সৈকাদি, তাই আমিও সৈকাদি বলে দিলাম। সো আশেপাশের লোকেরা হয়তো বা সৈকাদি নাম বললেই চিনবে। সো আর আপনারা যদি নরসিংদীর আমাদের ডাঙ্গার সাইড থেকে আসতে চান, তাহলে ডাঙ্গার যেই হাইওয়ে রুটটা পাঁচদোনার দিকে আসছে চলে আসবেন, পাঁচদোনার কাছাকাছি, পাঁচদোনা মোড়ের কাছাকাছি। পাঁচদোনা মোড়ের কাছাকাছি বলতে একটু আগে আর কি, একটু আগে যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে, নাম হলো সৈকাদি। এই ব্রো, এখানে আসার কাহিনীগুলো শেয়ার করো, কি হয়েছিল?
আসলে এখানে আসা হলো তৃতীয় দিন, তৃতীয় দিনের মাথায় সাকসেস। প্রথম দিন তো আসতে পারলাম না, অর্ধেক রাস্তায় আইসে হাসানের গার্লফ্রেন্ড কল দিছে, হাসানের চলে যেতে হয়েছে। দ্বিতীয় দিন আসলাম, মানে 2 দিন আগে, তখন বাজে রাত 10টা প্লাস। আশেপাশে মানুষ বলতেছিল জায়গাটা নাকি খুব ভুতুড়ে, যাওয়া ঠিক হবে না, তো আবার ঘুরে চলে গেছি। কিন্তু আজকে সকালে সকাল চলে আসছে, মানে 7টার দিকে চলে আসছি। আজকে সাকসেস। আসলে পরিবেশটা খুবই সুন্দর, মনোমুগ্ধকর, ভালো লাগতেছে।
এখানের পরিবেশটা হলো ভালোই আর কি, অনেক ঠান্ডা, আর এমনি তো আকাশ একটু মেঘলা আছে, তো ওয়েদারটা গ্লুমি গ্লুমি, প্লাস হলো একটু অন্ধকার টাইপ। মানে এখানে অবস্থাটা এমন, গাছ এমনভাবে একটার সাথে একটা লাইগা আছে যে বিকাল থেকেই হয়তো বা আলো এটার ভিতরে আসা মনে না আসতে পারে। সো এখানে সন্ধ্যা মেবি আগে নামে। যাই হোক, এটার হিস্ট্রিটা যদি আপনাদের সাথে একটু শেয়ার করি, সেই ক্ষেত্রে হলো এখানে 100 বটগাছতলা বলতে 100টার মতো গাছ ছিল, যেগুলো শতবর্ষী সবগুলা। স্টিল এখানে যদিও 100 গাছ নাই, বাট এখানে যা গাছ আছে সব শতবর্ষী। আর এইটাকে ঘিরে সনাতন ধর্মাবলম্বীর যারা আছে ওদের অনেক অনুষ্ঠান বা অনেক কিছু হয়ে থাকতো, সেখান থেকেই এটা আর কি জনপ্রিয় হয়। আর স্পেশালি এটা জায়গাটা বটগাছ যেহেতু, এটার সাথে একটু ভুতুড়ে টাইপ কিছু রিলেটেড থাকে সব সময়। সো এখানে নাকি এমন কিছু এমনই আছে। সো মানুষ সন্ধ্যার পরে নাকি এদিকে আসে না ওইরকম কেউ। সো এটা তবে গাছগুলোর কিন্তু সৌন্দর্য আছে, একটার সাথে আরেকটা গাছ প্রত্যেকটার সাথে লাইগা আছে। আপনাদেরকে সিনেমেটিক শট দেখে তাহলে বুঝতে পারবেন।
সো এই হলো 100 বট গাছ তলা, এর পরিবেশ হলো এইটা। এই পাশে হলো পুকুর আছে, মাছ চাষ করা আছে। দেন এই সাইডেও পুকুর আর এই সাইডেও পুকুর, মানে তিনও সাইডেই পুকুর। একদিক দিয়ে রাস্তা, যদি এই পাশে দিয়েও ঢুকার রাস্তা আছে, পুকুরের মধ্যে দিয়ে একটা রাস্তা আছে। গাছগুলো কিন্তু একটার সাথে আরেকটা যে লাগে আছে, জাস্ট ওয়াও। আরেকটা বিষয় শেয়ার করি আপনাদের, এদিক দিয়ে আসার যে রাস্তাটা, তার প্রথমে হলো আম গাছের কতগুলা, মানে আম গাছের একটা বাগান পড়ে, আর দেন এখানে হলো বট গাছগুলা, আর একদম এইখানে আবার আম গাছ। সো আমের দিন আসলে কিন্তু আপনারা এখান থেকে আম খেতে পারবেন, কারণ আমি আশেপাশে কিন্তু কোনো মানুষ দেখি নাই। সো মনে হয় না কেউ আটকাবে আপনাদের।
মনে হয় এখানে কি বলে ভূতেরা মনে হয় দাবা অথবা তিন গুটি খেলে। এই যে এখানে আছে জায়গাটা ক্লিন করা, পরিষ্কার একটা জায়গা, খেজুরের বিচি দিয়ে হয়তো কোনো 3 গুটি বা 16 গুটি এরকম কিছু খেলা হয়।
জাস্ট ভিউটা দেখেন, অস্থির লাগতেছে। সো এরকম ভালো ভালো জিনিস যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই যে কোনো জায়গায় সকাল সকাল যেতে হবে আপনাদের।
আপনাদের একটা জিনিস দেখাই, এই যে এই জায়গাটা লক্ষ্য করেন, গাছটা এইরকম ভাবে বাঁকা হয়ে নিচের দিকে আবার আসছে, মনে হয় যেন ঠাকুমা ঝুলিতে দেখছিলাম সোনিয়ার চ্যানেলে শাকচুনিটা বসেছিল এরকম একটা জায়গায় সেম।
বটগাছতলার এই পাশটায় একদম ওপেন আছে, I mean পুকুর আছে এখানে 1 2 3, তারপরে পুরোটাই ফাঁকা দেখা যাচ্ছে। এদিক থেকে কিন্তু বাতাসটা খুব শরীরে লাগতেছে সকাল সকাল তো। সো আজকের ভিডিও থাকবে আমার এতটুকুই, আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো হয়তো বা নতুন ব্লগে। সো ব্রো কিছু বলে দাও।
আজকে আসলে সকালটা সুন্দর ছিল, মানে এমন সুন্দর একটা মনোরম পরিবেশ উপভোগ করতে পারবো ভাবতে পারি নাই। আসলে এখানে এসে খুব ভালো লেগেছে।
সো দেখা হবে নতুন কোনো ব্লগে। Till then bye bye, take care, আসসালামু আলাইকুম।